আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাইসুল। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা একটি এক্সপেরিমেন্ট করব। এক্সপেরিমেন্টটি হচ্ছে কিভাবে একটি মোমবাতি দিয়ে পানিকে সব গ্লাসে উঠানো যায়। এর জন্য আমাদের একটি প্লেট লাগবে আর একটি কাঁচের জার লাগবে। এখানে আমি পানি দিয়ে দিব এবং পানিটির সাথে কালার অ্যাড করব যাতে আমি বুঝতে পারি এটা কোন সময় কি। তো জিনিসটা আমি মিক্স করে নিব। তারপরে এই মোমবাতিকে নিয়ে আরেকটি মোমবাতি দিয়ে এই জিনিসটিকে জ্বালাবো। এই কাজটি করতে গেলে আপনারা বড়দের সাহায্য নিয়ে নেবেন, জিনিসটি কষ্ট হবে। তো এখন আমি একটি কাঁচের জার এটার উপরে দিয়ে দিব। এখন দেখুন এটা কি হয়। কিছুক্ষণ ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পরে দেখুন আমাদের পুরো পানিটি কিন্তু জিনিসটি হয়ে গিয়েছে, মোমবাতিটি অফ হয়ে গিয়েছে আর পুরো পানিটি কাচের উপরে উঠে গিয়েছে।